শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 220 কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী 25 তারিখ মঙ্গলবার নাগাদ বান্দাইজ উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে বুধবার 26 তারিখ নাগাদ এটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে আরও শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার 27 তারিখ নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার 28 তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি প্রাথমিকভাবে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং এটি আরও শক্তি বাড়িয়ে শনিবার 29 তারিখ নাগাদ এটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, যদি আমরা দেখি পরবর্তীকালে এটি আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। এই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 225 থেকে 26 কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি এটি কিন্তু প্রাথমিকভাবে রবিবার 30শে নভেম্বর নাগাদ এটি প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীকালে এটি বাঁকও নিতে পারে। দেখুন, যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি প্রাথমিকভাবে বিশাখাপত্তনম উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 1 ডিসেম্বর সোমবার নাগাদ এটি একটু বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে যদি বাঁক নেয় তাহলে কিন্তু এটি ভুবনেশ্বর উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, সোমবার 1 তারিখ যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে বাঁক নিয়ে উড়িষ্যার উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন, যদি আমরা দেখি এটি কিন্তু মোটামুটি বাঁক নিতে শুরু করেছে এবং এটি কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু বিশাখাপত্তনম থেকে ভুবনেশ্বর উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে মঙ্গলবার দেখুন 2 তারিখ নাগাদ এটি ক্রমশ যদি আমরা দেখি উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু এটি কলকাতার দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 2 ডিসেম্বর এটি কিন্তু আস্তে আস্তে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটি কিন্তু পরবর্তীকালে যদি আমরা দেখি আরও বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 233 থেকে 235 কিলোমিটার প্রতি ঘন্টা। এই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে প্রচণ্ড পরিমাণে ঝড় এবং বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, যদি আমরা পরবর্তীকালে দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে ক্রমশ শক্তি ক্ষয় করে ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন 3 তারিখ নাগাদ যদি আমরা দেখি, 3 তারিখ বুধবার, 3 ডিসেম্বর বুধবার নাগাদ এটি শক্তি ক্ষয় করে আমাদের দেখুন কলকাতা থেকে পেরিয়ে এটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার 3 ডিসেম্বর যদি আমরা দেখি, এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী কয়েকদিন অর্থাৎ দেখুন 1 ডিসেম্বর থেকে মোটামুটি 5 ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন, বিশেষ করে আলু চাষিরা অবশ্যই সতর্ক থাকার একটা নির্দেশ দেওয়া হয়েছে। কারণ এই সময় কিন্তু শুধুমাত্র চাষিদের নয়, মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে মঙ্গলবার 2 ডিসেম্বর সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, মূলত পশ্চিম দিকের জেলা খড়গপুর এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি পশ্চিম দিকের বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খড়গপুর, বালিচকের দিকে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, সবং, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি দেখুন হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 2 ডিসেম্বর দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। মূলত বৃষ্টি কিন্তু হতে পারে কিছুটা আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চন্দননগর, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি থাকবে, বিশেষ করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত বাজকুল, ভগবানপুর, সবং, পিংলা, ময়না এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া এখানে বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, মূলত কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন কিছুটা যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং আরামবাগের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মূলত উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত দেখুন যদি আমরা দেখি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই যে দেখুন দাঁতন, মহানপুর, এগরা, বাতাগাঁও, জলেশ্বর এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি বুধবার 3 ডিসেম্বর দেখি, সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিশাল করে মানে বিশাল হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বাদুড়িয়া, স্বরূপনগর, নগরউখড়া, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত খাজুরি, কাঁথি, বাজকুল, এগরা, মহানপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যখন যদি আমরা দেখি কোলাঘাট, তমলুক, বালিচক, উলুবেড়িয়া এখানেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কারণ এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে বাংলাদেশের বিশেষ করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মঙ্গলবার 2 তারিখ যদি আমরা মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঢাকা, কুমিল্লার দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার 3 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে খুলনা, বরিশাল এবং দেখুন চট্টগ্রাম এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লার দিকে ভারী বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে কলাপাড়া, লালমোহন এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 3 তারিখ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কোনো কোনো জায়গায় হালকা মাঝারি হতে পারে, যেমন শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এখানে ভারী বৃষ্টি হতে পারে। তবে বরিশাল এবং দেখুন সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে দেখুন যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি কুমিল্লার দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং বুধবার 3 তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু শুধুমাত্র খাগড়াছড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেনবাগের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তবে রাতের দিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।